গভীর বঙ্গোপসাগর থেকে প্রতিদিন কুয়াকাটা উপকূলে ভেসে আসছে অসংখ্য জেলিফিশ। কিছুদিন ধরে সমুদ্র সৈকতের বিভিন্ন স্থানে মৃত ও অর্ধমৃত জেলিফিশ দেখা যাচ্ছে। সমুদ্রের জোয়ারের সঙ্গে এগুলো ঝাঁকে ঝাঁকে তীরে এসে বালুতে আটকে পড়ে বাতাসে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। গত বিশ থেকে পঁচিশ দিন ধরে সাগরের উত্তাল ঢেউয়ের সঙ্গে আসা এসব জেলিফিশ ছড়িয়ে পড়ছে সৈকতের বিশাল এলাকা জুড়ে। আবার জেলিফিশ আটকে জাল ছিঁড়ে যাচ্ছে এবং মাছ শিকারে দেখা দিয়েছে প্রতিবন্ধকতা, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ট্রলার মালিক ও জেলেরা। এভাবে জেলিফিশের উপদ্রবে জেলেদের সমুদ্রে মাছ ধরা ব্যাহত হচ্ছে। ফলে এলাকাবাসীর পাশাপাশি পর্যটকরাও খুব বিরক্ত, খুব দরকার না হলে সৈকত এড়িয়ে চলছেন তারা। সরেজমিন কুয়াকাটার বিভিন্ন স্থান ঘুরে দেখা গেছে, বিস্তীর্ণ সৈকত জুড়ে পড়ে আছে মৃত জেলিফিশ। দক্ষিণা বাতাস এবং জোয়ারের পানির সঙ্গে ভেসে আসছে অসংখ্য জেলিফিশ। Kuakata লেম্পুচর, ঝাউবন সহ সৈকতের বিভিন্ন স্থানে সেগুলো আটকে আছে। এগুলো পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। পর্যটকরাও এতে চরম বিরক্ত। বিশেষজ্ঞরা বলছেন, সমুদ্রের পানির তাপমাত্রা বৃদ্ধি এবং সামুদ্রিক কচ্ছপের সংখ্যা কমে গেলে জেলিফিশের উপদ্রব বাড়ে। কেননা সামুদ্রিক কচ্ছপের প্রধান খাবার জেলিফিশ। কুয়াকাটা এলাকার জেলে রব রহমান বলেন, কুয়াকাটার সৈকতের পশ্চিম দিকে লেম্বুর চর এলাকা থেকে পূর্বে গঙ্গামতি পর্যন্ত মরা জেলিফিশ পড়ে রয়েছে। এগুলোর এক একটির ওজন দশ থেকে পনেরো কেজি। আমরা এখন সাগরে মাছ ধরতে পারছি না। জাল ফেললেই মরা জেলিফিশ হচ্ছে। এগুলো শরীরে লাগলেই অসহনীয় চুলকানি হচ্ছে। তাই মাছ ধরা বন্ধ রেখেছি। আরেক জেলে হেলু ব্যাপারী বলেন, সামনে ঈদ, সাগরে মাছ ধরতে পারছি না। ছেলে মেয়েদের নিয়ে কিভাবে ঈদ করব, এ নিয়ে দুশ্চিন্তায় আছি। প্রতি বছরই এ সময়ে জেলিফিশ দেখা যায়, তবে এবারের পরিমাণ খুব বেশি। কুয়াকাটার জেলে শফি মণ্ডল বলেন, আমাদের মাছ ধরা বন্ধ রয়েছে গত দুই সপ্তাহ ধরে। মাছ ধরতে না পারায় হাজার হাজার টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েছি। ট্রলার মালিক মফিজ মুন্সি বলেন, জেলিফিশ আটকে আমার আটটি জাল নষ্ট হয়ে গেছে। মাছ ধরতে না পারায় এবং জাল ছিঁড়ে যাওয়ায় হাজার হাজার জেলে কয়েক কোটি টাকা লোকসানে পড়েছেন। আলিপুর মৎস্য অবতরণ কেন্দ্রের ব্যবস্থাপক শাকিল আহমেদ বলেন, সাগরে জেলিফিশের আধিক্যের কারণে জেলেরা মাছ ধরতে পারছেন না। তাই সামুদ্রিক মাছ আহরণের পরিমাণও কমে গেছে। স্থানীয় বাজারেও এর নেতিবাচক প্রভাব পড়েছে। কুয়াকাটা হোটেল মোটেল মালিক সমিতির সাধারণ সম্পাদক মোতালেব শরীফ বলেন, রমজান মাসে কুয়াকাটায় এমনিতেই পর্যটকদের সংখ্যা কম। তার উপর সৈকতের বিশাল অংশ জুড়ে মরা জেলিফিশের দুর্গন্ধে পর্যটকরা বিরক্তিবোধ করছেন। যদিও স্থানীয় স্বেচ্ছাসেবীরা সৈকতের জিরো পয়েন্ট এলাকার জেলিফিশগুলো মাটি চাপা দিয়ে দুর্গন্ধ কিছুটা কমানোর চেষ্টা করছেন।
তারপরও সৈকত জুড়ে মরা জেলিফিশের উপদ্রবে গোটা পরিবেশ বিষিয়ে উঠেছে। কলাপাড়া উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা সোম দত্ত জানান, প্রতি বছরের সময়টাতে সাগরে জেলিফিশের উপস্থিতি লক্ষ্য করা যায়। জেলিফিশ উপকূলের কাছাকাছি আসে ছোট ছোট মাছ ও মাছের ডিম খাওয়ার জন্য। তখন বালিয়াড়িতে আটকে এগুলো মারা যায়। মাসখানেক পর এগুলো কমে গেলে জেলেরা আবার সমুদ্রে স্বাভাবিকভাবে মাছ আহরণ করতে পারবেন। সামুদ্রিক মাছের প্রজননসহ সংশ্লিষ্ট বিষয়ে গবেষণা প্রতিষ্ঠানের গবেষক অধরা রায় বলেন, সাগরের পানির তাপমাত্রা ও লবণাক্ততার পরিমাণ বেড়ে গেলে জেলিফিশের পরিমাণও বেড়ে যায়। আবার সামুদ্রিক কচ্ছপের সংখ্যা কমে গেলেও জেলিফিশের আধিক্য ঘটে, কারণ জেলিফিশ সামুদ্রিক কচ্ছপের প্রধান খাবার। গভীর।